আসসালামু আলাইকুম, welcome back to my daily kitchen recipe. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আরেকবার নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করে দেখাবো নারকেল দিয়ে চিংড়ি মাছ ভুনা। আমরা কিন্তু অনেকেই চিংড়ি মাছের যে মালাইকারিটা, এর আগে আমি রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকের মালাইকারিটা হচ্ছে একটু ডিফারেন্ট। আজকে আমি যে একদম সফট একদম কচি যে নারকেলটা থাকে সেটাকে আমি ব্লেন্ড করে নিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এটা খুবই খেতে খুবই দারুণ লাগে আর খুবই মজাদার হয়। প্রথমে আমি যেটি করব, চিংড়ি মাছ বা তৈরি করার জন্য আগে চিংড়ি মাছটাকে কেটে ক্লিন করে নিয়েছি আর সামান্য পরিমাণ হলুদ এবং লবণ ম্যারিনেট করে রাখবো, কারণ আমি চিংড়ি মাছটাকে যেহেতু ভেজে নিব সেই জন্য সামান্য হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করলে খুবই ভালো লাগে খেতে, চিংড়ি মাছটার ফ্লেভারটা ভালো লাগে খেতে। আর যে নারকেলের যে জুসটা আমি করেছি, এই নারকেলটাকে একদমই একটু সামান্য গরম পানি দিয়ে তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর নিব আমি এখানে পেঁয়াজ বাটা এক থেকে দেড় কাপের মতো। রান্নাটা এখন বসিয়ে দিব। প্রথমে আমি এখানে সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি, কারণ আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলো সব একসাথে ভেজে নেওয়া যায়, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু চিংড়ি মাছের অনেক রেসিপি খাই, যেমন চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভুনা, শুধু মশলা দিয়েও ভুনা, আর মালাইকারি খেয়েছি অনেক। তবে একদম নারকেল দিয়ে এই চিংড়ি মাছের ভুনাটা খেতে কিন্তু আরও বেশি মজাদার হয়। চিংড়ি মাছ যেহেতু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। আর তুলে রাখার পরে এই তেলেই আমি মশলা অ্যাড করে দিব। তবে তার আগে আমি এখানে পেঁয়াজ যে বাটাটা রেখেছিলাম সেটা এখানে অ্যাড করব। এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব না, পেঁয়াজ বাটাটা দিলে এটা গ্রেভিটা খেতে ভালো লাগে। পেঁয়াজটাও কিন্তু আমি কিছুক্ষণ ফ্রাই করব, মানে এটা থেকে যে একটা পানি ছেড়ে দিয়েছিল সেটা শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে মশলা অ্যাড করে দিব। প্রথমে আমি অ্যাড করে দিয়েছি আদা রসুন বাটা দুই চামচের মতো, লবণ এক থেকে দেড় চামচের মতো। মশলাটার গ্রেভিতে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া অ্যাড করব। তবে তার আগে আমি কিছু ড্রাই মশলাও অ্যাড করেছি, তেজপাতা, এলাচি এবং দারচিনি। আর এই মশলার সাথে এই মশলাটা একটু কষিয়ে নিব। তারপরে আমি এখন হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়াও অ্যাড করে দিব। মশলাটা জাস্ট কিছুক্ষণের জন্য কষিয়ে নেবেন, সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মশলাটা এরকম একটু ভাজা ভাজা করে নেবেন। তারপর এখানে যে নারকেলের যে জুসটা আমি করেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে কোনো প্রকারের পানি অ্যাড করিনি, একদম নারকেলটাকেই ব্লেন্ড করে দিয়েছি। আর এটা এখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগে, তাই না? নারকেলের একটা যে সুন্দর কালার আসে যখন আপনি কোনো গ্রেভি রান্না করেন তখন কিন্তু দেখতে আরও ভালো লাগে। তবে পারফেক্ট একটা ফ্লেভার আনার পারফেক্টভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন খুবই ভালো হয়। আমি ঢেকে নিব আরও পাঁচ মিনিট, ঢেকে দিয়ে আমি একটু কষিয়ে নিব। এখন কিন্তু পানিটা শুকিয়ে যাবে, আর এটা থেকে মানে বুটবুটিগুলো ছিটছিল, খুবই আমার হাতের উপর পড়ে গিয়েছিল অলরেডি। চিংড়ি মাছগুলো ভাজার পরে দেখতে আরও বেশি সুন্দর লাগে, তাই না? তবে যাই হোক, মাছগুলো কিন্তু অ্যাড করে দিতে হবে। আর মশলাটা আরেকটু যখন শুকাবে তখন মাছগুলো দেখা যাবে, অলরেডি মাছগুলো একটু কম দেখা যাচ্ছে মশলার মধ্যে। এখন আমি কাঁচামরিচটা অ্যাড করে দিব। কাঁচামরিচ থেকে সুন্দর ফ্লেভারও ছড়াবে। এখন আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়ে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট, তবে ঢেকে রান্না করব।
তেলটা অলরেডি উঠে গেছে, তবে এইটা থেকে যে একটা এক্সট্রা পানি ছিল সেটা কিন্তু শুকিয়ে যায়নি, এখনও আরও শুকাতে হবে। মিডিয়াম টু লো হেঁটে এই জাল দিয়ে এই মাছটাকে রান্না করবেন। এটার কালারটা আর একটু ডার্ক কালার হবে। আমি ঢেকে দিয়ে দিয়ে রান্নাটা করছি, কারণ এটা এখানে যেহেতু পানি নেই এই জন্য একটু নেড়ে নেড়ে রান্না করতে হবে। এখন আমি ভাজা জিরা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। ভাজা জিরা গুঁড়ো অ্যাড করে দিয়ে ঢেকে আস্তে আস্তে রান্না করে নেব। এইভাবেই কিন্তু প্রসেসিংটা হবে, আস্তে আস্তে করে নেড়ে নেড়ে নিতে হবে। আর রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে, কালারটা একটু ডার্ক কালার হয়ে গেছে, আর এটার মধ্যে যে এক্সট্রা যে পানিটা ছিল সেটা শুকিয়ে গেছে। রান্না এখন কমপ্লিট। চিংড়ি মাছের নারকেলের এই ভুনাটা খেতে ভাত দিয়ে খেতে বেশ দারুণ লাগে। এইভাবে আপনি পোলাওর সাথেও সার্ভ করে নিতে পারেন, তবে ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে আমার কাছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ঝটপট করে কিন্তু এই চিংড়ি মাছের ভুনাটা তৈরি করে নিই। এখানে একটা ছোট্ট টিপস দিব, নারকেলটা একটু মানে নরম নরম নেবেন, বেশি শক্ত নারকেলটা নেবেন না, তাহলে বেশি দানা দানা মানে ছোবা ছাবা থাকে, খেতে ভালো লাগে না।
নেওয়া যায়।
তবে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।